ষিত কর অর তো অন্তর মম বিকশিত কর অন্তর তরু অন্তর মম বিকুষিত করো অন্তর নির্মল করো উজ্জ্বল করো সুন্দর কর হে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরস নিঃসংশয় করো হে অন্তর মম বিকশিত কর্তর তরোহে যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণপদ্যে মমচিত নিষ্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর্তর হে